এই যে এত শক্তিশালী রাসেলস ভাইপার, আমার চোখে পড়ে গেলে শেষ তার কারবার। আমি বেজি ভীষণ তেজি, সর্প মেরে খাই, এই উপকার করি তবুও আমার কদর নাই। ভয় করি না সর্পকুলের বিষের ফনা দেখে, সামনে পেলে লড়াই করি জীবন বাজি রেখে। বিষধর সাপ ধ্বংস করা এই তো আমার কাজ, হত্যা করি কোবরা দারাস লাউডগা দুধরাজ। এই যে এত শক্তিশালী রাসেলস ভাইপার, আমার চোখে পড়ে গেলে শেষ তার কারবার। আমায় একটু অভয় দিলে কাটিয়ে দিলে ভয়, রাসেলস ভাইপার মুক্ত করে ছাড়ব লোকালয়। মানুষরা আর আমায় যদি না করে উৎপাত, রাসেলস ভাইপার এদেশ থেকে করবই উৎখাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমানে আমাদের বাংলাদেশে রাসেলস ভাইপার যেই আতঙ্ক ছড়িয়েছে কিংবা গুজব ছড়িয়েছে, এটা যদি গুজব না হয় সত্যিও হয়ে থাকে, তাহলে এই বেজির উপকারিতা কিন্তু সব সময় আছে। তাই প্রিয় কবি ফেরদাউস আহমেদ ভাইয়ের লেখা অত্যন্ত সুন্দর একটি কবিতা বেজির উপকারিতা আপনাদের মাঝে আবৃত্তি করে শোনালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।